নির্বাচনকে ঘিরে ব্যাপক আলোচনা এবং সমালোচনা রয়েছে। একই সাথে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জটিল পরিস্থিতির মধ্য দিয়েও তাদেরকে যেতে দেখছি, বিভিন্ন ধরনের আইনি জটিলতার মধ্যে দিয়েও তাদেরকে যেতে হচ্ছে কখনো কখনো। এই ধরনের পরিস্থিতিগুলো কেন সৃষ্টি হচ্ছে বলে আপনি মনে করেন?
আসলে ডাকসু 24-এর আন্দোলনের পরে শুধু ডাকসু না, বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনই আপনারা জানেন যে আন্দোলনের পূর্বে থেকে আমাদের একটা দাবি ছিল ছাত্রদের যে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়েই চাই যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হোক। সেইখান থেকে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুটা, এটা তো সকলেরই চাওয়া এবং এখানে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকবে। এবং দীর্ঘদিন যখন এটা বন্ধ রয়েছে, আর এটা জানেন অবশ্যই যে রাজনৈতিক বিভিন্ন মতাদর্শের কারণে বা তাদের মতের অনৈক্যের কারণেই দীর্ঘ সময় এই নির্বাচনটা হয় নাই। 2018 সালে আমরা যখন কোটা সংস্কার আন্দোলন করি, তার পরবর্তীতে আমরা সেখানে একটা সফলতা অর্জন করি। তার পরবর্তীতে ওই সময়ের যে সরকার ছিল তারা আমাদের দাবি মেনে নিয়ে আপনারা দেখেছেন যে ওই সময়ে ডাকসু নির্বাচন দিয়েছিল, কিন্তু সেই ফলাফলটা তিনি তার ঘরে তুলে নিয়েছেন। শুধুমাত্র একটা পদ আমাদেরকে দিয়ে, মানে সাধারণ ছাত্রদেরকে দিয়ে উপহার দিয়ে বাকি যা ছিল সব কিছুই কিন্তু তৎকালীন সময়ের যে শাসক গোষ্ঠী ছিল তাদের ছাত্র সংগঠনের ঘরেই ছিল। আর এই পরিবর্তনের পরে এখন যে নির্বাচনটা হতে যাচ্ছে, আমাদের জায়গা থেকে যেটা চাওয়া সেটা তো অবশ্যই ফ্রি এবং ফেয়ার নির্বাচন যেটাকে বলে, এবং প্রকৃতপক্ষে
ফ্রি ফেয়ার নির্বাচনের পরিবেশ কি রয়েছে এখন?
অবশ্যই আশা করি যে সেই অবস্থাটা অবশ্যই রয়েছে। তারপরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহল এটাকে বন্ধ করার জন্য যে অপপ্রয়াস চালাচ্ছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। আর সেই জায়গা থেকে বন্ধের ঘোষণা হয়েছিল, তো আদালত সদয় বিবেচনা করে আবার নতুন করে সেটাকে স্থগিত করে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমি আশা করি যে অবশ্যই সেই নির্বাচনটা সুন্দরভাবে শেষ হবে।